বিশ্ববাসীর উদ্বেগ দিন দিন বাড়ছে ভারতের মানবাধিকার পরিস্থিতি নিয়ে। সম্প্রতি জাতিসংঘ ভারতের বিরুদ্ধে একটি গুরুতর অভিযোগ এনেছে, যেখানে বলা হয়েছে ভারত ৪০ জন রোহিঙ্গা শরণার্থীদের নৌবাহিনীর জাহাজ থেকে সাগরে ফেলে দিয়েছে। এই ঘটনা আন্তর্জাতিক মানবাধিকার আইন এবং নৈতিকতার লঙ্ঘন হিসেবে চিহ্নিত হয়েছে। আন্তর্জাতিক সংস্থা ও বিশেষ করে জাতিসংঘের বিশেষ দূত টম অ্যান্ড্রুস এই ঘটনার বিষয়ে তদন্ত চেয়ে ভারত সরকারকে স্পষ্ট ব্যাখ্যার আহ্বান জানিয়েছেন। বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর সঙ্গে ভারতের সম্পর্ক এবং তার অভ্যন্তরীণ নীতি ও আইন, যেমন নাগরিকত্ব সংশোধনী আইন ও এনআরসি, সাম্প্রতিককালে বহু বিতর্কের সৃষ্টি করেছে। বিশেষ করে প্রায়ই সংখ্যালঘু ও উদ্বাস্তু জনগোষ্ঠীদের প্রতি ভারতের কঠোর দৃষ্টি এবং আচরণ আন্তর্জাতিক মঞ্চে প্রশ্নের মুখে ফেলছে। সাম্প্রতিক ঘটনা বিশ্বকে সতর্ক করেছে যে ভারতের চলমান নীতিমালা ও কাজকর্ম মানবাধিকারের চরম লঙ্ঘন এবং এটি দক্ষিণ এশিয়ার বৃহত্তম গণতন্ত্রের ভবিষ্যৎ ভাবার বিষয়। এখন দেখার বিষয়, ভারত কি নিজেকে পাল্টাতে পারে, নাকি মানবতা বিরোধী এই কাজগুলো আরও গভীর হয়ে যাবে। এই প্রতিবেদন শুধু ভারতের জন্য নয়, পুরো দক্ষিণ এশিয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ সংকেত যে মানবাধিকার ও ন্যায় বিচার প্রতিষ্ঠায় আন্তর্জাতিক মান ও নীতিমালা কতটা অপরিহার্য এবং তার লঙ্ঘন কিভাবে বিশ্বব্যাপী সামাজিক রাজনৈতিক অবস্থাকে প্রভাবিত করে।